আজ কেন এত লোকদের জীবনে নিরাশা কাজ করে? কারণ লোকরা দুনিয়াওয়ালা জিনিস প্রভু ওটা আগে চায়, সুসমাচার পরে, অনন্ত জীবন পরে, আমি স্বর্গে এন্টার করলাম ও বিষয়ে বেশি ধ্যান নেই আজ দুনিয়ার লোকদের, যে দুনিয়াওয়ালা ব্লেসিং যেন আগে পেয়ে যায় প্রভু, কোটিপতি আমি ফটাফট যেন হয়ে যায়, আমি একদম লাত মারে এমন পয়সাকে যে ঈশ্বর থেকে দূর করে দেয় আমাকে। আমেন, আমেন। আমার জীবনে চারানা পয়সাও আমার লাইফে কোনোদিন অ্যালাউ করে নি। হালেলুয়া, জয় যিশু। আমি কোনোদিন পরোয়া করি না যে কাল কালকে আমার কি হবে, কি আনেওয়ালা মাস আমার কি হবে। দরকার আছে এগুলো, ওইটা ওইগুলো দরকার আছে, কিন্তু লোকরা এমন এগুলো তো মোঝে না যাক যে যখন কোনো ব্লেসিং আসছে, দেরি হচ্ছে, তো নিরাশা বহুত কাজ করছে, হতাশা বহুত কাজ করছে যে প্রভু আমার এখনও জব ব্লেসিং এলো না, প্রভু এখনও এই আর্থিক আশীর্বাদ এলো না, আর এত নিরাশা এত হতাশা কাজ করছে যে প্রার্থনা না গেলেও হবে, প্রভুর থেকে দূরে সরে যাক, নো প্রবলেম। এটা রং তরিকা, রং চিন্তাধারা। লোকদের সুসমাচারের দৃঢ় হওয়া দরকার আছে, সুসমাচারে সুস্থির করতে হবে নিজের জীবনকে। Amen, amen.